নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো সয়াবিনের পকোড়া। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এই পকোড়াগুলি বাড়িতে তৈরি করতে পারবেন। সন্ধ্যাবেলায় সসের সঙ্গে খেতে অসাধারণ লাগে। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলি তৈরি করার জন্য এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিয়ে নিলাম। এখন গরম জল দিয়ে সয়াবিনগুলিকে ভিজিয়ে নেব। এখন অল্প একটু নুন দিয়ে দেব, তাহলে সয়াবিনের মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। অন্যদিকে দুটো আলু নিয়ে নিলাম। এখানে আমি কাঁচা আলু নিয়েছি। ছোট সাইজের গ্রেটার দিয়ে এইভাবে আলুগুলিকে গ্রেট করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে দুটো আলু গ্রেট করে নিয়েছি। এখন আলুগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon chilli flakes, half teaspoon ভাজা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন নুন আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে সবগুলি উপকরণ মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন জলটা চেপে সয়াবিনগুলি দিয়ে দেব। সবগুলি সয়াবিন দিয়ে দিলাম। এখন আলুর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এই অবস্থায় 5 মিনিট রেখে দেব, তাহলে মশলাটা খুব ভালো করে সয়াবিনের মধ্যে ঢুকে যাবে। 5 মিনিট পর দিয়ে দিলাম 2 চামচ সুজি, হাফ কাপ দিয়ে দিলাম বেসন। ভালো করে সুজি আর বেসন মিশিয়ে নেব। আপনারা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা আর অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমার কাছে কম মনে হয়েছিল, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়েছি। এখন সয়াবিনের পকোড়াগুলি ভেজে নেব। ভালো করে তেলটা গরম করে এক এক করে পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে সবগুলি পকোড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে পকোড়াগুলি ভাজবেন, তাহলে দেখবেন সবগুলি পকোড়াই মুচমুচে তৈরি হয়েছে আর কালারটাও খুব সুন্দর হবে। দেখুন, কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে তখনই পকোড়াগুলি নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে সয়াবিনের পকোড়া রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে কাঁচা লঙ্কা ভেজে সন্ধ্যাবেলায় সসের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।